সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বৃহস্পতিবার, মেয়ে স্কুল চলে গেছে, তারপর আমি বাগান থেকে ফুল তুলে এনে দেখো পুজোটাও করে নিলাম। আর এখন না বাগানে খুব একটা বেশি ফুল ফুটছে না, যতগুলো ফুটেছিল সেগুলো সব তুলে এনেছি। আর বাড়িতে কতগুলো গাঁদা ছিল সেগুলো দিয়ে পুজো দিয়ে নিলাম। তো পুজো তো হয়ে গেছে, এবার রান্নাঘরে গিয়ে দেখো জল খাবারের জোগাড় করে নিয়েছি। আজকে নিয়েছি চানাচুর, মুড়ি আর ছোলা ভেজানো আর আলু সিদ্ধ।
দেখো বন্ধুরা, জলখাবার খাওয়া তো অনেকক্ষণ আগে হয়েছে, তারপর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি। এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর কাপড় জামাগুলো একবার উল্টে পাল্টে দিয়ে এসেছি, কিন্তু শুকায়নি কিছুই। তো চলো চট জলদি রান্নাগুলো দেখিয়ে দিই। আর এদিকে হাজব্যান্ডের চান হয়ে গেছে, খেতে দেবো। দেখলাম একবারে খাওয়ার আগেই তোমাদের সামনে আসবো, এবার রান্নাগুলোও দেখিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো ঝটপট দেখে নাও। এই দেখো আজকেও আবার রায়তা বানালাম, দেখলাম শশা দুটো আছে, তো আবার আজকে একটা শশা রায়তা বানিয়ে নিলাম। ওই রায়তাটা শেষ হয়ে গেছে। আর এখানে আছে ফুলকপি আলু তরকারি, আর এখানে ভাত, আর এটাতে মাছের ঝোল, আর মেয়ের জন্য পরে ডিম করে নেবো। হ্যাঁ, ডাল আছে। তো চলো ফ্রিজে খাওয়া দাওয়া সেরে নিই আমরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে জ্বালা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে রান্নাঘরে গিয়ে আটা মাখলাম, আটা মেখে দুধ গরম বসিয়েছি। তো হাজব্যান্ড ওইদিকে পড়াচ্ছিল, পড়ানো এইমাত্র শেষ হলো। নিয়ে এখন মেয়েকে নিয়ে বেরোলো, কারণ মেয়ের স্কুলে প্রজেক্ট বানাতে দিয়েছে, সেই প্রজেক্টের জন্য কী সব জিনিস লাগবে সেগুলো কিনতে গেল। তো চলো এখন ওইদিকে বিছানাটাতে অনেক কাপড় জামা রাখা আছে, সেগুলো সব ভাঁজ করতে হবে। তো চলো এখন যাওয়া যাক। এই দেখো কাপড় জামাগুলো রাখা আছে, এগুলো সব ভাঁজ করতে হবে। এই দেখো ঝুড়িটার মধ্যে কিছু বাসন আছে, ওগুলো গুছিয়ে রাখতে হবে। এই দেখো এটাতে আটা মেখে রেখে দিয়েছি, আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চলো এখন কাপড় জামাগুলো ভাঁজ করে নিই।
দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় আর চা বানিয়ে খাইনি, ওই কাজগুলো সেরে তারপরে মেয়ের কাছে বসেছিলাম, মেয়ে পড়ছিল, ওই প্রজেক্ট বানানো সব ওগুলো নিয়ে এলো। তারপরে এখন রুটি বানালাম, এই যে রুটি নিয়ে বসে গেছি। তো চলো রুটির সঙ্গে কী আছে একবার দেখিয়ে দিই, হ্যাঁ নিয়ে খাওয়া দাওয়া শুরু করি। এই দেখো ফুলকপির তরকারি আর রুটি, আর এখানে আছে গজা। হ্যাঁ মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমার আর হাজব্যান্ডের এই ঠোঙাটার মধ্যেই আছে। তো আজকে হচ্ছে এটাই রাতের খাবার। তো চলো এখন খেয়ে নিই। গজাগুলোর সাইজ দেখেছো, বিশাল বড় বড়। কিন্তু ভিতরে রস ঢুকেছে কি না সেটাই এখন ব্যাপার। রস ঢুকলে তবে খেতে ভাল লাগে, আর শুকনো শুকনো হয়ে থাকলে ভাল লাগে না অত। তো চলো এখন খেয়ে দেখি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেডরুমে চলে এসেছি। এসে চুলটা বাঁধলাম, আর এদিকে মশারিটাও খাটিয়ে নেওয়া আছে। আর আজকে দুটো জানলাই খুলিনি, কারণ আজকে বেশ বাইরে দেখছি ঠান্ডা ঠান্ডা আছে। কয়েকদিন কালকে অবধি দুটো জানলা খোলা হয়েছিল, কিন্তু আজকে দেখছি বেশ ঠান্ডা লাগছে। হ্যাঁ, সন্ধ্যে থেকে একটা জানলা খুলে রেখেছিলাম, দেখলাম পোকাটা আর অতটা নেই। তো দুদিন ধরে দেখছি মশারির মধ্যে দুটো জানলায় খোলা থাকছে, যখন রাতে মশারির মধ্যে সেরকম পোকা পড়ছে না, সেই জন্য দেখলাম তাহলে আজকে সন্ধেবেলাতেই খুলে দিই। তো সন্ধেবেলায় খুলে দিয়েছিলাম, দেখলাম পোকা তো আসে না, কিন্তু ঠান্ডা বেশ ভালোই আছে, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মেয়ে ওই যে বললাম গেছিলো সেই ওদের স্কুলে প্রজেক্ট ফজেক্ট কী সব বানাতে দিয়েছে, সেই সব জিনিসগুলো কিনতে গেছিলো। তো মেয়েকে বললাম মোটা কিছু পরে যা, কারণ এই সময় ওই হাওয়াটা লাগলে না ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আবার পরে টরে গেছিলো, কারণ বাইকে যাবে হাওয়াটাও লাগবে। আর এদিকে সেই জন্য দেখছো দুটো জানলা খুলিনি, একটা জানলা খুলে রেখেছি। দুটো জানলা খুললে না ঠান্ডা লাগবে, সেই জন্য একটা জানলা খুলে রাখা হয়েছে। তো এদিকে আজকে সেরকম কিছু আর শেয়ার টেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে কাজকর্ম। হ্যাঁ, আজকে মন মেজাজটাও অতটা ভালো নেই, হাজব্যান্ডের শরীরটাও ভালো নেই, সেই জন্য আর সেরকম কাজ ও কর্ম কিছু করিনি। ওই রান্নাবান্নাটুকু করতে হয় তাই করেছি, আর এই ঘরটাগুলো একটু ঝাড়ু টাড়ু দিতে হয় সেগুলো করেছি, এমনি কোনো কাজ টাজ করিনি। সেই জন্য আর সন্ধ্যাবেলায় তো ওই চাটাও খাইনি আজকে, কারণ মেয়েকে নিয়ে বেরিয়েছিল, তারপরে আর হ্যাঁ চাও বানাইনি, আর টুটুদাও ছিল না রুমে, আর হাজব্যান্ডও বেরিয়ে গেছিলো, পড়িয়ে টড়িয়ে এসে তারপরে পড়িয়ে টড়িয়ে উঠলো, তারপরে মেয়েকে নিয়ে বেরোলো, তারপর অনেকটা দেরি করে এসেছিলো। তারপরে দেখলাম আর দেরি করে চা করবো না, নিয়ে চাও আর খাইনি, একবার রাতের খাবার খেলাম। তো চলো, আর আজকে ভিডিওটা খুবই ছোটো হবে। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ কাল সকালে আবার টিউশন আছে। হ্যাঁ, কালকে এমনি স্কুল ছুটি, এখন থেকে এবার
স্কুল ছুটি পড়ে গেল ওদের, সেই টেস্ট পরীক্ষা শুরু হবে। কালকে তো এমনি রাস পূর্ণিমার জন্য ছুটি, তো যেহেতু টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে সেই জন্য ওদের যে এখন ছুটি পড়ে গেল, একবারে ওদের পরীক্ষার সময় স্কুল যেতে হবে। তো এখন ঘরেই পড়াশোনার ব্যাপার। তো কালকে সকালে টিউশনে আছে, সেই জন্য বললাম ঘুমিয়ে পড়, সেটা ঘুমিয়েও পড়েছে। হ্যাঁ, আর এদিকে ঢাকা ঢুকি নিয়ে ঘুমোচ্ছে, কারণ পাখাটা চলছে তো, আর এদিকে জানলাটাও খোলা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আবার পুরো যদি যে পাখাটা বন্ধ করে দেওয়া হয় তাহলে হ্যাঁ মানে গরম লাগছে না, কিন্তু কীরকম একটা লাগছে, সেই জন্য হালকা করে পাখাটা চালিয়ে রাখা হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, টাটা, বাই বাই। আর এই ভিডিওটা না খুব ছোট্ট মতন হয়েছে। বাই।